গতকাল রাতে এমিরেটস স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো এমন একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ, যেখানে আর্সেনালের স্বপ্ন রিয়াল মাদ্রিদের দুঃস্বপ্ন একই সাথে উন্মোচিত হয়েছে। ম্যাচের প্রথমার্ধে কেউ গোলের দেখা না পেলেও আর্সেনালের মিডফিল্ড শক্তি ও রিয়ালের প্রতিরক্ষা ত্রুটির কারণে দ্বিতীয়ার্ধে ম্যাচটি পুরোপুরি পাল্টে যায়। এদিকে আর্সেনালের ডেকল্যান রাইস, যিনি 338টি পেশাদার ম্যাচ খেলে ফ্রি কিকে গোলের দেখা পাননি, অন্যদিকে রিয়াল মাদ্রিদের কাছে দুর্দশার ফলাফল স্বাভাবিক মনে হয়নি। রাইস নিজে ইতিহাস গড়লেন যখন রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুটি ফ্রি কিকে গোল করলেন। ম্যাচে 58 মিনিটে বুকায়ো সাকা এক দারুণ ফাউল আদায় করে দেন, আর সেখান থেকে রাইস এক নিখুঁত শটে বলটি রিয়ালের জালে পাঠান। গোলটির ফ্লাইট, স্পিন আর গতি ছিল নিখুঁত। থিবো কর্তোয়ার মতো এক অভিজ্ঞ গোলরক্ষকও কিছুই করতে পারেননি। মিনিট 12 পর আবারও একই দৃশ্য, আর এই দুই গোলেই রিয়ালের বিপক্ষে আর্সেনালকে এনে দেন এক ঐতিহাসিক জয়। এটি ছিল চ্যাম্পিয়ন্স লিগ নকআউটের ইতিহাসে প্রথমবারের মতো কোনো খেলোয়াড়ের ফ্রিকিক থেকে জোড়া গোল। আগের সেরা তারকারা যেমন ক্রিস্টিয়ানো রোনালদো বা নেইমার এই কীর্তি অর্জন করেছিলেন গ্রুপ পর্বে, কিন্তু নকআউট পর্বে কখনো হয়নি। রিয়াল মাদ্রিদের শুরুটা ভালো ছিল, কিন্তু আর্সেনাল মধ্যমাঠে শক্তি সঞ্চয় করে খেলার পট পরিবর্তন করে। ডেকলান রাইসের নেতৃত্বে আর্সেনাল তাদের মঞ্চে উঠে আসে এবং মাইলস লুইস স্কেলির অসাধারণ পারফরমেন্স পুরো ম্যাচ আর্সেনালকে চেপে ধরেছিল। ম্যাচে আর্সেনাল আরও একটি গোল পায় মিকেল মেরিনোর ফিনিশিংয়ে। তবে রিয়ালের জন্য শুরুটা খারাপই ছিল। তাদের দুর্বল প্রতিরোধ এবং এদুয়ার্দো কামাভিঙ্গার লাল কার্ড আর্সেনালের জয়কে নিশ্চিত করে। তাদের জয় শুধুমাত্র স্কোরবোর্ডে নয়, ফুটবলের ইতিহাসে সোনালি অক্ষরে লেখা থাকবে। আর রিয়াল মাদ্রিদ, তাদের জন্য এই রাত ছিল মরার উপর খাড়ার ঘা।